আজকে আমাদের আমেরিকায় ছিল Halloween, আর বাচ্চারা এদিনই এত বেশি মজা করে বাসায় থেকে ক্যান্ডি তোলা, এই বাসায় ওই বাসা থেকে সবাই আসলে এখানে যারা বিগ হার্টেড তারা সবাই না ক্যান্ডি নিয়ে রাখে যাতে বাচ্চারা আসলেই তারা দিতে পারে। আর এটা মূলত বাচ্চারা একটু মজা করে, এন্টারটেনমেন্ট সব জায়গায়, লাইক স্কুলে, স্টোরে বা বাসায় সবসময় ক্যান্ডি সার্ভ করে, এটা ভালো লাগে। আর আমি ফর the first time এই এক্সপিরিয়েন্সটা দেখলাম চোখের সামনে থেকে। আমার যে কি একটা লাইফ টাইম এক্সপিরিয়েন্স হয়েছে, আমার খুবই ভালো লাগছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর যদিও আম্মু আসতে চাইনি, আম্মুকে জোর করে নিয়ে আসছিলাম। আর মনে হলো রাদোয়াকে নিয়ে একটু টুকটাক একটু বের হই আর একটু দু একটা ছবি তুলি, just that's it and just for fun.
মেইনলি হচ্ছে বিকাল সাড়ে পাঁচটা থেকে ক্যান্ডি দেওয়া শুরু হয়ে যায়। তো আমরা অ্যারাউন্ড পাঁচটা দশের দিকেই মনে হয় ওখান দিয়ে যাচ্ছিলাম, তো দেখলাম যে ক্যান্ডি নিয়ে তারা দাঁড়িয়ে আছে। এই যে বাচ্চারা দেখতে পারছেন কত বাচ্চারা। আর এত আস্তে আস্তে যত সময় বাড়লো, মানে সাড়ে পাঁচটা পৌনে ছয়টা, ততক্ষণ দেখি মানুষ অনেক বেশি, মানে এত মানে ছোট থেকে বড় সবাই, মানে আমি জাস্ট প্রথমবারের মতো। আর আমার কাছে মনে হচ্ছিল আমি ছোটোবেলায় ঈদের সময় যেরকম একটা ফিল হতো ওরকম ছোটোবেলায় মানে চলে গিয়েছিলাম। এত মানে অন্যরকম একটা অনুভূতি, এটা বুঝাইতে পারবো না। আমরা জাস্ট অন্য কোনো কিছুতেই ফোকাস নাই, বাট that's it. আমরা চকলেট কিনেও খেতে পারি, not only for chocolate. এটা জাস্ট একটা মজা যে পিক করা, চকলেট ক্যান্ডি নেওয়া বাসা থেকে বাসা থেকে, মানে এই জিনিসগুলো অন্যরকম একটা ফিল দেয়। আসলে এখানে চকলেট হয়তো আমি খাবো না বা ডায়েট করি, হয়তো বাসায় থাকবে, বা এই জিনিসটা আসলে মানে অন্যরকম একটা অনুভূতি। কিছু বাসায় কি করে একদম হাতে করে দেয়, আর কিছু বাসায় আছে একদম সামনে ফ্রন্টেই দিয়ে রাখে। আর এখানে কিন্তু মানুষ বেশি নেয় না, হ্যাঁ, যার যেটা পছন্দ দুইটা একটা ঠিক এরকমভাবেই নেয়, এর বেশি নেয় না। মানে এই জিনিসগুলো সবাই একটা বুঝে গেছে যে এটা জাস্ট একটা ডিসিপ্লিন আর এটা জাস্ট ফর ফান, সবাই দুইটা একটা করেই নেয়। তো তারা কি করে এরকম বলে করে চকলেট গোড়া বাসার সামনে রেখে দেয়, যার যেটা ভালো লাগে নেয়। তো আরেকটা মজার বিষয় দেখেন, আমি যখনই এ বাসার মধ্যে যাচ্ছিলাম, ছেলেটা ভিতর থেকে দেখে দৌড়ে আসছে বল নিয়ে, মানে আমাকে ক্যান্ডি দিবে। জাস্ট একটু ভাবেন, মানে বাচ্চারা এইখানে ইনভলভ আর তারা এত এক্সাইটেড যে তারা নিজেরা চকলেট দিবে, সে দৌড়ে বল নিয়ে আসছে। মানে এই জিনিসগুলো যে কত অন্যরকম অনুভূতি। আর বিশেষ করে আমি বাচ্চাদের অনেক বেশি পছন্দ করি, আমি থেকেই আমি বাচ্চাদের অনেক বেশি পছন্দ করি। তো বাচ্চাদের ক্রিয়েটিভিটি বা বাচ্চাদের অ্যাক্টিভিটি আমার কাছে না আগে থেকেই ভালো লাগে।
All right, take care.
Thank you.
Good luck, okay?
Yeah.
All right.
Hi, happy Halloween. You're so cute. Yeah, hi. Happy Halloween. Thank you so much. Thank you. Happy Halloween. Thank you so much. Thank you. Hello. Happy Halloween.
Halloween.
Yeah, thank you so much. এইখানে বাচ্চারা লিটারেলি তারা ব্যাগ নিয়ে আসছে হাতে করে, ব্যাগ দেন বাস্কেট, মানে ওরা ঝুড়ি এগুলো নিয়ে আসছে মানে চকলেট পিক করার জন্য। আর এক একজনের হাতে দেখলাম অনেকগুলো করে চকলেট, that's mean ওরা অনেক আগে থেকে চকলেট পিক করছে। আর আজকে ওরা সন্ধ্যা থেকে রাত পর্যন্ত এই চকলেট পিক করবে।
Hello, happy Halloween.
Hello.
Ah, thank you. Thank you, thank you. Hi, happy Halloween. Yeah, oh, thank you so much. আজকে আমি আর রাদুয়া মিলে এতগুলো চকলেট কালেক্ট করেছি। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই ভালো লাগলে আমাকে কমেন্ট করবেন আর লাইক করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।